আমি এখন বর্তমানে নামখানা স্টেশনে আছি, তোমাদের দেখাই। এ দেখো, এটা হচ্ছে তোমার নামখানা স্টেশন। আর আজকে বলতে পারো নামখানা থেকে শিয়ালদা যাব, তার কারণ কালকে আমরা এসেছিলাম এই নামখানা নেমে আমরা কিন্তু মৌসুনি আইল্যান্ড গিয়েছিলাম, সেখানে ঘোরা হয়ে গেছে। আর এখন একটু পরেই আমরা ট্রেন ধরবো। তো এখান থেকে আমরা এখন আখের রস খাচ্ছি, আমি তোমাদের দেখাই। এই দেখো কাকা বানিয়ে দিচ্ছে।
প্লাস্টিকেই দেবো, আমি একটু ঢেলে নেই ওদের, প্লাস্টিকেই দেবো আপনাদের।
জল মেশাওনি তো?
হ্যাঁ আর খেয়ে বলুন, আপনি খেয়ে খারাপ হলে বলবেন, কোনো অসুবিধা নেই আমার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, অবশ্যই।
আগে একজন খেয়ে টেস্ট করুন না, হ্যাঁ ধরুন,
দাও এদিকে দাও।
হ্যাঁ নাও, খাও আর টেস্ট করো আর বলো।
আচ্ছা কাকা বললো টেস্ট করতে, একটু করে নি। একটু পাংশা পাংশা তো আমার তো লাগছে, মানে সেরকম যে আখের রসটা ফিলিং সেটা আর আসছে না। একটু লেবু দিয়েছে, বাদ বাকি ভালো লাগছে খেতে, একটু জল ভাবটাই বেশি লাগছে। যাই হোক, উনি ব্যবসা করছে, ওনার কথা আর কিছু বলা যায় না। আর তোমরা যদি এই যে দেখতে পাচ্ছ বাইরে যে টোটোগুলো, এগুলো করে কিন্তু তোমরা খুব সহজেই যদি মৌসুনি আইল্যান্ড যেতে চাও তাহলে হুজ্জুতের ঘাট বা পাতিবুনিয়া ঘাট কিন্তু তোমরা আরামসে চলে যেতে পারবে। কিন্তু যাওয়ার আগে একটা রিকোয়েস্ট যেটা আমি তোমাদের করব সেটা হচ্ছে এই টোটোওয়ালাদের সাথে কিন্তু বার্গেনিং করে নেবে। তার কারণ আমরা পঞ্চাশ টাকা করে নামখানা থেকে হুজ্জুতের ঘাট গেছি, আর যখন আজকে আমরা আসছি তখন ওই বলতে পারো হুজ্জুতের ঘাট থেকে কিন্তু নামখানা ষাট টাকা করে ভাড়া নিল। একটু বার্গেনিং করে নেবে, নয়তো কিন্তু একটু বেশি নেবেই।